Sourav Coaching Center তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে বাংলা ভাষার শেষ পর্ব নিয়ে, যার নাম প্রাচীন বাংলা শিল্প ও সংস্কৃতি চ্যাপ্টারটা। যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখান থেকে দেখে নিতে পারো। আর এর পিডিএফ নিতে হলে ডেসক্রিপশনে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে জয়েন হয়ে পিডিএফ নিয়ে নিতে পারো। এবার চলে আসি মূল ভিডিওতে। প্রথম প্রশ্ন, বাংলা ভাষার প্রাচীন নিদর্শন কোনটি? সঠিক উত্তর চর্যাপদ। পরের প্রশ্ন, চর্যাপদ কত সালে আবিষ্কার করা হয়? সঠিক উত্তর উনিশশো সাত সালে। পরের প্রশ্ন, চর্যাপদের পুঁথি কে আবিষ্কার করেন? সঠিক উত্তর মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। পরের প্রশ্ন, চর্যাপদের পুঁথি কোথা থেকে আবিষ্কার হয়? সঠিক উত্তর নেপালের রাজদরবার থেকে। পরের প্রশ্ন, চর্যাপদের আসল নাম কি? সঠিক উত্তর চর্যাগীতিকোষ। পরের প্রশ্ন, চর্যাপদ কোথায় প্রকাশিত হয়? সঠিক উত্তর বঙ্গীয় সাহিত্য পরিষদে। পরের প্রশ্ন, চর্যাপদের পুঁথি কবে আবিষ্কৃত হয়? সঠিক উত্তর উনিশশো ষোলো সালে। পরের প্রশ্ন, চর্যাপদ প্রকাশিত হয়েছিল কি নামে? সঠিক উত্তর হাজার বছরের পুরনো বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে। পরের প্রশ্ন, চর্যাপদের তিব্বতী অনুবাদ করেন কে? সঠিক উত্তর প্রমোদ চন্দ্র বাগচি। পরের প্রশ্ন, চর্যার পদগুলো কবে রচিত হয়? সঠিক উত্তর অষ্টাদশ থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। পরের প্রশ্ন, চর্যাপদের পদকর্তার সংখ্যা কত? সঠিক উত্তর চব্বিশ জন। পরের প্রশ্ন, চর্যাপদে কার সর্বাধিক পদ রয়েছে? সঠিক উত্তর কাহ্নপাদের। পরের প্রশ্ন, চর্যাপদের টীকা সংস্কৃত ভাষায় কে রচনা করে? সঠিক উত্তর মুনি দত্ত। পরের প্রশ্ন, চর্যাপদের গানগুলো কোন ছন্দে লেখা? সঠিক উত্তর মাত্রাবৃত্ত ছন্দে। পরের প্রশ্ন, চর্যাপদের কবিতা কোন ছন্দে লেখা? সঠিক উত্তর পাদাকুলক ছন্দে লেখা। পরের প্রশ্ন, বাংলা ভাষার উৎপত্তি কোথা থেকে? সঠিক উত্তর মাগধী অপভ্রংশ থেকে। পরের প্রশ্ন, চর্যাপদের তিব্বতী ভাষার পুঁথির সংখ্যা কত? সঠিক উত্তর একান্নটি। পরের প্রশ্ন, চর্যাপদের পুঁথির প্রাপ্ত সময় তার নাম কি ছিল? সঠিক উত্তর চর্যাচর্য বিনিশ্চয়। পরের প্রশ্ন, পবনদূত কাব্যের রচয়িতা কে? সঠিক উত্তর ধোয়ী। পরের প্রশ্ন, গীতগোবিন্দম কাব্যের রচয়িতা কে? সঠিক উত্তর জয়দেব। পরের প্রশ্ন, গাথা সপ্তশতী কাব্যের রচয়িতা কে? সঠিক উত্তর হাল।
পরের প্রশ্ন, সদুক্তি কর্ণামৃত কাব্যের রচয়িতা কে? সঠিক উত্তর শ্রীধর দাস। পরের প্রশ্ন, প্রাচীন বাংলা ইতিহাসে যুগসন্ধির কাল কোন সময়কে বলা হয়? সঠিক উত্তর দশম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত। পরের প্রশ্ন, চর্যাপদ এর পুঁথিতে কয়টি গান সম্পূর্ণ ছিল? সঠিক উত্তর ছেচল্লিশটি। পরের প্রশ্ন, চর্যাপদের পুঁথিটি কিসে লেখা হয়েছিল? সঠিক উত্তর তালপাতায়। পরের প্রশ্ন, চর্যাপদের পুঁথির সঙ্গে কার দোহার সংযুক্তি ছিল? সঠিক উত্তর কৃষ্ণাচার্য। পরের প্রশ্ন, চর্যাপদের টীকা তিব্বতী ভাষায় কে অনুবাদ করেন? সঠিক উত্তর কীর্তিচন্দ্র। পরের প্রশ্ন, চর্যাপদের তিব্বতী অনুবাদ কে আবিষ্কার করেন? সঠিক উত্তর প্রবোধ চন্দ্র বাগচি। পরের প্রশ্ন, ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে চর্যাপদ কবে রচিত হয়েছিল? সঠিক উত্তর দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে।
পরের প্রশ্ন, চর্যাপদ পদকর্তারা কী নামে পরিচিত? সঠিক উত্তর সিদ্ধাচার্য নামে পরিচিত।
পরের প্রশ্ন, সাহিত্যের ইতিহাসে অন্ধকারময় যুগ কোন শতাব্দীকে বলা হয়? সঠিক উত্তর ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীকে। পরের প্রশ্ন, মধ্যযুগ বলতে কোন শতাব্দীকে বোঝায়? সঠিক উত্তর পঞ্চদশ থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত। পরের প্রশ্ন, চৈতন্য পর্ব নামে পরিচিত কোন শতক? সঠিক উত্তর ষোড়শ শতাব্দী। পরের প্রশ্ন, কবে কবি ভরতচন্দ্রের মৃত্যু হয়? সঠিক উত্তর সতেরোশো ষাট সালে। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের যুগসন্ধিক্ষণ বলা হয় কোন সময়কালকে? সঠিক উত্তর সতেরোশো ষাট থেকে আঠেরোশো সাল পর্যন্ত। পরের প্রশ্ন, হিন্দু কবিদের ভাষায় হুসেন শাহ কে ছিলেন? সঠিক উত্তর নৃপতি তিলক। পরের প্রশ্ন, আর্যা সপ্তলতি কাব্যের রচয়িতা কে? সঠিক উত্তর গোবর্ধন আচার্য। পরের প্রশ্ন, ইফতিখারউদ্দিন বিন বখতিয়ার খলজি বাংলাদেশ আক্রমণকালে কে রাজা ছিলেন? সঠিক উত্তর লক্ষণ সেন। পরের প্রশ্ন, বাংলাদেশ কবে তুর্কি আক্রমণ হয়? সঠিক উত্তর বারোশো ছয় সালে। পরের প্রশ্ন, আলাউদ্দিন হুসেন শাহ কবে বাংলা সিংহাসনে বসেন? সঠিক উত্তর চোদ্দশো তিরানব্বই সালে। পরের প্রশ্ন, আদি মধ্যযুগের প্রাথমিক নিদর্শন কোনটি? সঠিক উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি কে আবিষ্কার করেন? সঠিক উত্তর বসন্ত রঞ্জন রায় বিদ্বল্লভ। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কত সালে আবিষ্কৃত হয়? সঠিক উত্তর উনিশশো নয় সালে। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কোথা থেকে আবিষ্কৃত হয়? সঠিক উত্তর বাঁকুড়া জেলার কোকিলা গ্রাম থেকে। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোথা থেকে প্রকাশিত হয়? সঠিক উত্তর বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি প্রকাশিত হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো ষোলো সালে। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি কে প্রকাশ করেন? সঠিক উত্তর বসন্ত রঞ্জন রায় বিদ্বল্লভ। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটিতে প্রাপ্ত চিরকুটের মধ্যে কোন নামটি পাওয়া যায়? সঠিক উত্তর শ্রীকৃষ্ণ সন্দর্ভ। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কত সালে রচিত হয়? সঠিক উত্তর চোদ্দশো তিয়াত্তর থেকে চোদ্দশো আশির মধ্যে। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা কে? সঠিক উত্তর বড়ুচণ্ডী দাস। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির কয়টি খণ্ডে বিভক্ত? সঠিক উত্তর তেরোটি খণ্ডে। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম কি? সঠিক উত্তর রাধা বিরহ। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রধান চরিত্র কে? সঠিক উত্তর কৃষ্ণ। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন কাব্যের প্রভাব লক্ষণীয়? সঠিক উত্তর জয়দেবের গীতগোবিন্দ। পরের প্রশ্ন, মধ্যযুগের কাব্য ভাবনা ও রচনার বিবর্তনের পথরেখা অনুসরণ করে মধ্যযুগের সাহিত্যকে কয় ভাগে ভাগ করা হয়? সঠিক উত্তর তিন ভাগে। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাক চৈতন্য পর্ব বলে চিহ্নিত হয় কোন শতাব্দীকে? সঠিক উত্তর চতুর্দশ ও পঞ্চদশ শতাব্দী। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসে চৈতন্য পর্ব বলে চিহ্নিত হয় কোন শতাব্দী? সঠিক উত্তর ষোড়শ শতাব্দী। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসে চৈতন্যোত্তর পর্ব বলে চিহ্নিত হয় কোন শতাব্দী? সঠিক উত্তর সপ্তাদশ অষ্টাদশ শতাব্দী। পরের প্রশ্ন, চর্যাপদের গানগুলো কে রচনা করেন? সঠিক উত্তর বৌদ্ধ সাহজিয়া সিদ্ধাচার্যরা। পরের প্রশ্ন, ভারতে তুর্কি আক্রমণ কবে শুরু হয়? সঠিক উত্তর দ্বাদশ শতাব্দীর শেষের দিকে। পরের প্রশ্ন, হুসেন শাহ কবে গৌড়ের সিংহাসনে বসেন? সঠিক উত্তর চোদ্দশো তিরানব্বই চুরানব্বই সালে। পরের প্রশ্ন, ভারতের আর্য অধিকার বিস্তৃত হওয়ার আগে কাদের বাস ছিল? সঠিক উত্তর অস্ট্রিক, দ্রাবিড়, মঙ্গোলদের। পরের প্রশ্ন, বখতিয়ার খলজি নবদ্বীপ জয় করেন কত সালে? সঠিক উত্তর আনুমানিক বারোশো তিন সালে।
পরের প্রশ্ন, কার উদ্যোগে বাংলা সাহিত্যের পুনরুজ্জীবন লক্ষ্য করা যায়? সঠিক উত্তর
আলাউদ্দিন হোসেন শাহ। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি কে গোয়ালঘর থেকে আবিষ্কার করেছেন? সঠিক উত্তর দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটি সম্ভবত কোথায় সংরক্ষিত ছিল? সঠিক উত্তর বনবিষ্ণুপুরের রাজদরবারে। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের প্রাপ্ত পুঁথির পদের সংখ্যা কত? সঠিক উত্তর চারশো পনেরোটি। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোন ধরনের কাব্য? সঠিক উত্তর রাধাকৃষ্ণের প্রেমলীলা বিষয়ক কাব্য। পরের প্রশ্ন, মধ্যযুগে কতজন চণ্ডীদাসের অস্তিত্বের কথা জানা যায়? সঠিক উত্তর চারজন। পরের প্রশ্ন, কে মৈথিলি কোকিল নামে পরিচিত? সঠিক উত্তর বিদ্যাপতি। পরের প্রশ্ন, বিদ্যাপতির কুল ধর্ম কি ছিল? সঠিক উত্তর শৈব। পরের প্রশ্ন, বিদ্যাপতি কোন ভাষায় পদ রচনা করেছিলেন? সঠিক উত্তর ব্রজবুলি। পরের প্রশ্ন, বিদ্যাপতির একটি গ্রন্থের নাম লেখো। সঠিক উত্তর পুরুষ পরীক্ষা। পরের প্রশ্ন, অভিনব জয়দেব নামে কে পরিচিত? সঠিক উত্তর বিদ্যাপতি। পরের প্রশ্ন, ব্রজবুলি কোন কোন ভাষা নিয়ে তৈরি? সঠিক উত্তর বাংলা, মৈথিলি, অবহট্ট। পরের প্রশ্ন, দ্বিতীয় বিদ্যাপতি নামে কে পরিচিত? সঠিক উত্তর গোবিন্দ দাস। পরের প্রশ্ন, বিদ্যাপতির ভাবশিষ্য কাকে বলা হতো? সঠিক উত্তর গোবিন্দ দাসকে। পরের প্রশ্ন, চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলা হতো? সঠিক উত্তর জ্ঞান দাসকে। পরের প্রশ্ন, জ্ঞান দাস কোথায় জন্মগ্রহণ করেছিলেন? সঠিক উত্তর কাদরা গ্রামে। পরের প্রশ্ন, জ্ঞান দাস কোন শতকে জন্মেছিলেন? সঠিক উত্তর ষোড়শ শতাব্দীতে। পরের প্রশ্ন, শ্রীনিবাস আচার্যের অন্যতম শিষ্য কে ছিলেন? সঠিক উত্তর গোবিন্দ দাস। পরের প্রশ্ন, নিত্যানন্দের শিষ্য কে ছিলেন? সঠিক উত্তর বলরাম দাস।
পরের প্রশ্ন, সঙ্গীতকারক উপাধি প্রাপ্ত হয়েছিলেন কে? সঠিক উত্তর বলরাম দাস। পরের প্রশ্ন, একজন বিশিষ্ট মুসলিম কবির নাম লেখো। সঠিক উত্তর সৈয়দ মর্তুজা। পরের প্রশ্ন, চৈতন্যদেবের জন্ম কত সালে? সঠিক উত্তর চোদ্দশো ছিয়াশি সালে। পরের প্রশ্ন, চৈতন্যদেবের মাতার নাম কি? সঠিক উত্তর শচী দেবী। পরের প্রশ্ন, কাটোয়া চৈতন্যদেব কার কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর কেশব ভারতী। পরের প্রশ্ন, গয়ায় চৈতন্য কার কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর ঈশ্বরপুরী। পরের প্রশ্ন, চৈতন্যদেব কত সালে মারা যান? সঠিক উত্তর পনেরোশো তেত্রিশ সালে। পরের প্রশ্ন, চৈতন্যদেব কোন ধর্ম প্রচার করেছিলেন? সঠিক উত্তর ভক্তি ধর্ম। পরের প্রশ্ন, বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া উক্তিটি কার? সঠিক উত্তর সত্যেন্দ্রনাথ দত্তের। পরের প্রশ্ন, অমৃতাভ কাব্য রচয়িতা কে? সঠিক উত্তর নবীনচন্দ্র সেন। পরের প্রশ্ন, শ্রী চৈতন্য লীলা নাটকটির রচয়িতা কে? সঠিক উত্তর গিরিশ ঘোষ। পরের প্রশ্ন, বৈষ্ণব পদাবলীর কয়টি ধারা রয়েছে? সঠিক উত্তর তিনটি। পরের প্রশ্ন, বাংলায় কবে থেকে বৈষ্ণব পদাবলীর ধারা সূচনা ঘটে? সঠিক উত্তর পঞ্চদশ শতক থেকে। পরের প্রশ্ন, বাংলায় কবে থেকে বৈষ্ণব পদাবলীর ধারার বিকাশ ঘটতে থাকে? সঠিক উত্তর সপ্তদশ শতাব্দী থেকে। পরের প্রশ্ন, মুরারি গুপ্ত রচিত চৈতন্য জীবনী গ্রন্থের নাম কি? সঠিক উত্তর শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃতম। পরের প্রশ্ন, শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃতম গ্রন্থে কয়টি সর্গ রয়েছে? সঠিক উত্তর আটাত্তরটি। পরের প্রশ্ন, চৈতন্য লীলা ব্যাস কাকে বলা হয়? সঠিক উত্তর বৃন্দাবন দাসকে। শেষ প্রশ্ন, গৌরাঙ্গ বিজয় গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর চূড়ামণি দাস। এই ছিল প্রাচীন বাংলার প্রশ্ন উত্তর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি জয়েন না হয়ে থাকো তবে ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখান থেকে জয়েন হয়ে পিডিএফটা সংগ্রহ করে নিতে পারো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো।